আমি অরিত্রী মুখার্জি। আমি একটা আমি একটা কবিতা বলছি। কবিতার নাম সরস্বতী, লিখেছেন বুদ্ধদেব বসু। বলতে পারো সরস্বতীর মস্ত কেন সম্মান? বিদ্যে যদি বলো তবে গণেশ কিছু কম যান? সরস্বতী কি করেছেন মহাভারত লিখেননি। ভাব শুনে তো হচ্ছে মনে, তর্ক করাও শিখেননি। তিন ভুবনে গণেশ দাদার নেই জুড়ি পাণ্ডিত্য, তবুও তার বোনের দিকে ভক্তি কেন চিত্তে? সমস্ত রাত ভেবে ভেবে এ পেয়েছি উত্তর, বিদ্যে যাকে বলে তার আরেক নাম সুন্দর। নমস্কার। আমার আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব, আর আমার ইউটিউব চ্যানেলকে প্লিজ ফলো করে দিবেন, আর একটা কমেন্টও করে দিবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো করতেই হবে। তাহলে আজকের মতন এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু। তো আজকের মতন এইটুকুনি, তো টাটা।